আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? গরমের আরামদায়ক কি পকেট কুর্তি, বাটিকের ওয়াশেবল করা হচ্ছে অনেক সুন্দর সুন্দর পকেট কুর্তিগুলো। সাইজগুলো কিন্তু হচ্ছে থার্টি সিক্স থেকে হচ্ছে ফর্টি সিক্স অ্যাভেলেবেল চলে আসবে। তো এক এক করে কিন্তু দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো ডিজাইনগুলো দেখতে পারবেন। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টের কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, অরেঞ্জের সাথে মাকড়সার একটা ডিজাইন করা, সম্পূর্ণ আলাদা কেমিক্যাল লেস করা, লেস ব্যবহার করা হয়েছে, র্যাপল করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। সাথে কিন্তু দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। পকেটগুলো কিন্তু একটু দেখিয়ে দিব। এই দেখেন দুই সাইডে দুইটা পকেট রয়েছে, অনেক সুন্দর। আর নিচেও কিন্তু শিলির কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ ডিফারেন্টভাবে শিলির কোয়ালিটিগুলো দেওয়া হয়েছে, ডবল পার্টে শিলির কোয়ালিটি। তো এক এক করে হচ্ছে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর পকেট কুর্তিগুলো। সাইজও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গরমের আরাম। আর এগুলা কিন্তু হচ্ছে সাইজ ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল চলে আসবে। একের পরে কালারগুলো দেখাচ্ছি, সবার পছন্দের কালার বিলাল এন্টারপ্রাইজে আসলেই কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলো তো কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু কম্বিনেশন সুপারহিট। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, যেটা আপুদের সবচাইতে পছন্দের একটা কালার চলে আসবে। Price only for seven hundred fifty টাকা। এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। এটাও কিন্তু হচ্ছে মাকড়সা ডিজাইন বলা হয়। সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এটা একটু ডিফারেন্ট একটা লুক চলে আসবে। এটারও কিন্তু সেম, গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল লেস করা। আর এগুলো কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ ওয়াশেবলের মধ্যে সুন্দর, সাইজও অ্যাভেলেবেল, রং কস গ্যারান্টি পারফেক্ট একটা one piece. যারা কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন, স্কুলে পড়াশোনা করেন, তারা কিন্তু এগুলা পরে যাবেন প্রাইভেটে। অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে, এটাও কিন্তু হচ্ছে ওয়াশের মধ্যে চলে আসবে। মাত্র কত টাকা দিচ্ছি? Only for seven hundred fifty টাকা দিচ্ছি। তিনশো উনসত্তর ঢাকা এলিফেন্ট রোড, বারোশো পাঁচ, ঢাকা ইস্টার্ন মল্লিকা প্লেন মসজিদের মেডেলে অবস্থিত, গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের শপ নাম্বার হচ্ছে এগারো বারো। এই শপে এসে যোগাযোগ করবেন, সুন্দর সুন্দর পকেট কুর্তিগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনার শপে আসা পসিবল। আসসালামু আলাইকুম।